হ্যালো এভরিওয়ান, আকু সুগঠি খবরে সবাইকে নমস্কার ও আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে এসেছি এই পুকুরে। পুকুরে দেখতে পাচ্ছেন শাপলা ফুল, এখন কিন্তু শেষ পর্যায়ে শাপলা ফুল। তো আমি এখানে এসেছি হচ্ছে যে শাপলা ফুলের নিচের অংশ মুলি থাকে, এগুলো কিভাবে খায় আর কেমন করে খেতে হয় এই সব কিছু আপনাদেরকে দেখাবো, আর বিস্তারিত এই ভিডিওতে থাকছে। আমি এখন পুকুরে নামবো। পুকুরটা কিন্তু আগের চাইতে শুকিয়ে গেছে, যেহেতু শীতকাল, আর শীতকালে পানি প্রচন্ড ঠান্ডা। এই যে দেখতে পাচ্ছেন আমি তুলে ফেলেছি, শিকড় সহ উঠে আসছে। আর এই যে এগুলো হচ্ছে এই শাপলা ফুলের মলি। তো এটা এক ধরনের কচুর মতো, এটা যখন কাটবে ভিতরে একটা লালচে বর্ণ আকার ধারণ করে। তো আজকে আমি এগুলো কিভাবে কাটবো আর কাটার পর ভিতরে অংশটা কিরকম সেগুলো সবকিছু এই ভিডিওতে দেখাবো। আর প্রথমে আমি এই শিকড়গুলো ফেলে দিব, যেহেতু অনেক ভারী হয়ে গেছে আর বেশি মাটি, তাই এগুলো আমি এখানে দিয়ে ফেলে দিব। এখানে আমি শিকড়গুলো ফেলে শুধু এই শাপলা ফুলের মলিগুলো নিব। এই যে এই শাপলা ফুলের মলিগুলো দেখা যাচ্ছে একদম এখান থেকে ভেঙে গেছিল, দেখা যাচ্ছে একদম লালচে বর্ণ হয়ে গেছে। তো আমি এখন শিকড়গুলো ফেলে দিয়েছি। এখানে এইগুলো যেহেতু পাতাগুলো প্রয়োজন নাই, আমি এই পাতাগুলো ফেলে দিব।
শাপলা ফুলের একটা মলি থাকলে হয়ে যায়, মানে একটা থেকে অনেকগুলো শাপলা ফুল হয়। এই শাপলা ফুলের মলি যতদিন থাকবে ততদিন কিন্তু শাপলা গাছ কোনোদিন মরে না। আমাদের কিন্তু দেশে গরমকালে আর শীতকালে পানিগুলো শুকিয়ে যায়, যেমন খালের পানি, পুকুরের পানিগুলো শুকিয়ে যায়, তখন কিন্তু গাছগুলো ঠিকই মরে যায়, কিন্তু এই মলিটা মাটির ভিতরে থেকে যায়, মাটি ঠান্ডা থাকে। আর যখন বর্ষাকাল আসবে, বর্ষাকালে এইখান থেকে আবার গাছ ফুটে ফুল ফুটে যায়। তো আমি এখন এটা নিয়ে যাব, আপনাদেরকে দেখাবো এটা কেটে। দেখতে পাচ্ছেন এই মুলিতে মধ্যে কালো কালো দেখেন দড়ির মতো কতগুলো। আমি এগুলো এখন পুকুরের পানিতে ধুয়ে ফেলবো। আমি এখন এটা কেটে দেখাবো আপনাদেরকে। আমার এটা কিন্তু বেগুনের আকার ধারণ করছে, কারণ শাপলা ফুল অনেক ধরনের হয়ে থাকে। যেমন সাদা শাপলা ফুলগুলো কিন্তু যখন ওই সাদা শাপলা ফুলের মুলিগুলো কাটবে তখন কিন্তু লাল বর্ণ হয়, আর আমাদেরটা হচ্ছে লাল, তাই এগুলো বেগুনি আকার ধারণ করছে। একদম স্পষ্ট দেখা যাচ্ছে, দেখেন বেগুনি আকার। এটা টেস্টটা একটু অন্যরকম, যেমন খাওয়ার সময় আলু মতো, আর শাপলা ফুলের গন্ধও আছে। তারপর যেমন এর স্বাদটা হচ্ছে এরকম, আমরা যে ড্রাগন ফল খাই ওই ড্রাগন ফলের মধ্যে যে স্বাদবিহীন স্বাদটা থাকে, ঠিক এই শাপলা ফুলের মুলির মধ্যেও স্বাদবিহীন স্বাদটা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটা ফলো দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।